আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে একটা ভিন্ন রকমের মুরগির মাংসের রেসিপি নিয়ে আসলাম। বাসায় বুকের মাংসগুলো অনেক সময় রেখে দেওয়া হয়, ওই মাংস দিয়ে কখনো ফ্রাইড রাইস, বিভিন্ন নাস্তা বানানো হয়। আর আজকে আমি এই বুকের মাংস দিয়ে ভিন্ন রকম একটা রেসিপি নিয়ে আসলাম। প্রথমে বুকের মাংসগুলো ছোট করে ভেজে নিলাম, এরপর আলুগুলো ভেজে পেঁয়াজকে একটু সামান্য কষিয়ে তার মধ্যে মরিচ, হলুদ, লবণ সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। এরপর টমেটো, কাঁচামরিচ দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। যখন টমেটোগুলো নরম হয়ে আসবে তখন ভেজে রাখা আলুগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দিব। আবার নেড়ে চেড়ে মুরগির বুকের মাংসগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। মাংসগুলো ভাজার সময় একটু আদা বাটা, একটু ভিনেগার, একটু রসুন বাটা দিয়েছিলাম। এখন মাংসগুলো সিদ্ধ হওয়ার জন্য সামান্য পানি দিয়ে দিলাম এবং পানি দিয়ে ঢাকনা দিয়ে আবার ঢেকে দিলাম। কিছুক্ষণ 5 মিনিটের মতো কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর দইয়ের সাথে হালকা একটু পানি মিশিয়ে একটু দই মিক্স করে দিলাম। এতে করে গরমের মধ্যে এই মাংসটা খেতে অনেক ভালো লাগবে, দইয়ের একটা টক টক ফ্লেভার থাকবে। ভালো করে কষানো হওয়ার পর নামানোর আগে দিয়ে দিচ্ছি গরম মশলা, পেঁয়াজ বেরেস্তা, এগুলো দিয়ে ভালো করে আবার নেড়ে দিলাম। এরপরে সামান্য ধনেপাতা কুচি দিয়ে 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে চুলায় রেখে চুলার আগুনটি অফ করে দিব। এরপর হয়ে গেল মজাদার এই চিকেন। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। সবাইকে ধন্যবাদ।